আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা জানেন যে আমার ওয়াইফের গত কিছুদিন আগে দাঁতের প্রবলেম হয়েছিল। তো এটা নিয়ে আমি অনেক জায়গায় গেছি, কোনো সমাধান পাচ্ছিলাম না। তারপর একজনের পরামর্শে মারিয়াম স্পেশালাইজড ডেন্টালে আসি এবং তাদের চিকিৎসায় মোটামুটি এখন ভালো পথে। তো তাদের আধুনিক যন্ত্রপাতি দেখে আমার মনে হলো এবং তাদের সেবা দেখে আমার মনে হলো যে বগুড়াবাসীকে জানানো দরকার যে বগুড়ায় একটা উন্নত মানের ডেন্টাল সার্ভিস আছে, একটা ডেন্টাল সেবা আছে। তো আমরা একটু কথা বলবো এখানকার ডাক্তারের সাথে।
আমার নাম ডাক্তার মোহাম্মদ রুশাদ বিন ফেরদৌস আলভি। আমার চেম্বারটির নাম মারিয়াম স্পেশালিস্ট ডেন্টাল। এটি মফিজ পাগলার মোড়ে ইসলামী হাসপাতালের পশ্চিম পাশে অবস্থিত। আমার এখানে দাঁতের সমস্যার যাবতীয় চিকিৎসা আলহামদুলিল্লাহ এখানে করা হয়। আমি ছাড়াও এখানে আমার সিনিয়র ম্যাক্সিলোফেশিয়াল সার্জন ডাক্তার এখানে চিকিৎসা দিয়ে থাকেন। মুখের যে কোনো সমস্যা, আঘাতজনিত কারণে যদি কোনো অ্যাক্সিডেন্টের সমস্যা হয়, মুখে ক্যান্সার হয়, এছাড়াও দাঁতের অন্যান্য root canal, filling, cap, bridge সকল চিকিৎসাই আলহামদুলিল্লাহ আমরা এখানে দিয়ে থাকি। আর আমাদের এখানে মহিলাদের জন্য স্পেশাল আলাদা ইউনিট একটি রয়েছে, যারা পর্দার সহিত কাজ করতে চান তাদের জন্য সুব্যবস্থা রয়েছে। এছাড়া ডেন্টাল এক্স রে থেকে শুরু করে যে আধুনিক ইনস্ট্রুমেন্টগুলো এখন আমাদের দাঁতের চিকিৎসায় লাগে সবই আলহামদুলিল্লাহ আমার কাছে রয়েছে। আমার এখানে রয়েছে ডেন্টাল এক্স রে মেশিন। এই এক্স রে মেশিনের জন্য আগে অনেক সময় যাদের সমস্যা হতো দাঁতের, তাদেরকে বিভিন্ন জায়গায় আমরা পাঠাইতাম। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের এখানে চিকিৎসা নিতে আসলে বাইরে আর যেতে হবে না, আমাদের এখানে এক্স রে হবে। এবং যারা গর্ভবতী মহিলা রয়েছেন তাদের জন্য আমাদের এখানে রয়েছে স্পেশাল অ্যাপ্রন। এটা পরলে আলহামদুলিল্লাহ গর্ভবতী মহিলাদের যে রেডিয়েশনটা বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে সেটা আলহামদুলিল্লাহ হবে না। ইন্ট্রাওরাল ক্যামেরা, এর মাধ্যমে আমরা দাঁতের ভিতরের যে অবস্থাটা আছে বাইরের মতো আমরা ভিতরের অবস্থাটাও সম্পূর্ণ দেখতে পাই। আমাদের এখানে মহিলাদের জন্য আলাদা ইউনিট রয়েছে। আমার সাথে ফিমেল স্টাফও রয়েছে। আমরা যারা পর্দার সহিত কাজ করতে চান তাদের জন্য আমাদের সেপারেট আলাদা ব্যবস্থা রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউভি ক্যাবিনেট। আমরা প্রথমে যন্ত্রগুলো অটোক্লেভ করি, অটোক্লেভ করার পরে এখানে নিয়ে আসি, নিয়ে এসে এখানে জীবাণুমুক্তকরণ করা হয় দ্বিতীয় পর্যায়ে। আমরা প্রত্যেকটা রোগীর জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রোগীর জন্য আলাদা আলাদা ইনস্ট্রুমেন্ট সাজানো রয়েছে।
আমরা ডাক্তারের সেবা দেখে মুগ্ধ হয়ে গেছি এবং তার কাছে অনুমতি নিয়ে আমরা ভিডিওটি তৈরি করি। যারা যেতে চান তার কাছে আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, মফিজ পাগলার মোড়ে ইসলামী হাসপাতালের পশ্চিম পাশে অবস্থিত। নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, তার কাছে যাবেন। সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগছে না বললেই নয়, এখানে গেলে আপনার মনে হবে না যে আপনি চিকিৎসা নিতে আসছেন। এত সুন্দর রুচির পরিচয় দিয়ে তার চেম্বারটা সাজানো, সত্যি এটা সবচেয়ে বেশি মুগ্ধ করছে। তার জন্য শুভকামনা।